আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা ফেসবুকে কাজ করছি, আমাদের উইকলি চ্যালেঞ্জ মিট আপ করার জন্য আমাদের ফলোয়ার্স বাড়ানোর বিভিন্ন ক্রাইটেরিয়া দিয়ে থাকে। বিভিন্ন গ্রুপ থেকে আমরা ফেসবুক ব্যবহারকারীকে ফলো করে থাকি, কিন্তু আমাদের উইকলি চ্যালেঞ্জ পুরো করার জন্য আমাদের যে ফলো দরকার, অনেকে আমাদের ফলো ব্যাক করে না। তো এটা দেখাবো আপনাদের কিভাবে আপনারা আপনাদের লিস্ট থেকে দেখতে পাবেন যে আপনি যাকে ফলো করেছেন সে আপনাকে ফলো ব্যাক করেছে কিনা, এবং আপনি ওখান থেকে খুব সহজে তাকে আনফলো করে দিতে পারবেন যে আপনাকে ফলো করে নাই। তো ভিউয়ার্স, চলুন আমি ফেসবুক থেকে আপনাদের খুব সহজে বিষয়টি দেখে দিব। ফেসবুক অ্যাপে প্রবেশ করলাম, করার পরে এখানে যে প্রোফাইল পিকচার আছে এখানে একটি ক্লিক করব। করার পরে নিচে দেখতে পাচ্ছেন five point four K followers, এখানে একটি ক্লিক করব। করার পরে এখানে দেখেন আমার টোটাল ফেসবুকে ফলোয়ার্স হচ্ছে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ জন। এর মধ্যে কিন্তু আমার ফ্রেন্ডও আছে। এটা আমার যেহেতু প্রোফাইল পেজ নয়, তো এখানে ফ্রেন্ডসে ক্লিক করলাম, দেখেন চার হাজার নয়শো আটান্ন জন আমার ফ্রেন্ডস এবং বাকি সবগুলো হচ্ছে ফলোয়ার্স। তো যেহেতু এই প্রফেশনাল মোড অন করার সময় আপনারা জানেন প্রোফাইল এটা পেজে রূপান্তরিত হয় বা ড্যাশবোর্ড আসে, এ কারণে যত আমার ফ্রেন্ডস বা ফলোয়ার্স থাকবে সবগুলোই ফলোয়ার্স হিসাবে বিবেচনা করে ফেসবুক। তো এখন দেখেন এখানে আমি ফলো করেছি কতজন, আটশো সাতাত্তর জনকে। এখানে আমি এই যে প্রথম কয়েকজন যে ফলোয়ার্স বা ফ্রেন্ডস, প্রথম কয়েকজন যে ফ্রেন্ডস ফলোয়ার দেখতে পাচ্ছেন, এগুলো আমাকে ফলো করা আছে। যে আমাকে ফলো করে নাই কিন্তু আমি ফলো করেছি, তাদেরকে আমি এখানে সহজে আনফলো করে দেখাবো। মাহিয়া মাহি, তাকে কিন্তু আমি ফলো করেছি, সে আমাকে ফলো করেছে কিনা এটা জানার জন্য যে ফলোয়ার্সে ক্লিক করব। করার পরে এই যে উপরে সার্চ বক্স দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। করার পরে এখানে লিখব মাহি, লিখলেই কিন্তু মাহিয়া মাহি আসার কথা। দেখেন এখানে কিন্তু মাহিয়া মাহি কিন্তু আসে নাই। তো আমি জাস্ট কি করব, একে আমি থ্রি ডটে ক্লিক করে আমি এখানে আনফলোতে ক্লিক করে তাকে আমি আনফলো করে দিব। তারপরে যে নুসরাত জাহান এখানে দেখতে পাচ্ছেন, তাকে আমার ফলো করাচ্ছে, সে আমাকে ফলো করেছে কিনা সেটা জানার জন্য এই যে আবার এই ফলোয়ার্সে ক্লিক করব। করার পরে এই যে আগে যে সার্চ করা ছিল এটা এই যে ক্রসে ক্লিক করে কেটে দেব। দেওয়ার পরে এখানে লিখব নুসরাত, নুসরাত জাহান আরজিনা। আর ওটা ওখানে আমরা দেখলাম হচ্ছে নুসরাত জাহান, নুসরাত জাহান কিন্তু আমাকে ফলো করে নাই। তো জাস্ট থ্রি ডটে ক্লিক করে আনফলো করে দিলাম। M K Rasel, M K Rasel আমাকে ফলো করেছে কিনা সেটা এখন দেখব চেক করে। ফলোয়ার্সে ক্লিক করলাম, করার পরে কেটে দিলাম, দিয়ে এখানে লিখবো হচ্ছে সার্চে M K, M K রাসেল কিন্তু এখানে আসে নাই, অর্থাৎ আমাকে এম কে রাসেল আমাকে ফলো করে নাই, আমি তাকে ফলো করেছি। আমি জাস্ট থ্রি ডটে ক্লিক করে এখানে আনফলোতে ক্লিক করে দিলাম। এখন ভিউয়ার্স দেখেন, আমি তিনজনকে এখানে আমি আনফলো করে দিলাম, যাদেরকে আমি ফলো করেছি কিন্তু তারা আমাকে ফলো করে নাই। এখন এখানে আমি যে ক্যান্সেলে ক্লিক করে আমি একটা এখানে রিলোড দিব, ব্যাকে যাব, যাওয়ার পরে এখানে একটা রিফ্রেশ দিব। দেখেন আটশো চুয়াত্তর জন আসছে, এটা আটশো সাতাত্তর জন ছিল, অর্থাৎ আমি তিনজনকে এখানে আনফলো করেছি, সেটা আপনারা দেখতে পেলেন। রিলোড দেওয়ার সাথে সাথে এটা কাউন্ট হয়ে গেল। তো এভাবে আপনারা খুব সহজে যারা আপনাকে ফলো করে নাই ফেসবুকে, তাদেরকে আপনি কিন্তু আনফলো করে দিতে পারবেন।